ভাই একটা সত্যি কথা বলবো, মন থেকে একটা সত্যি কথা বলবো, দেবদার Khadaan সিনেমার টিজার আসার পর যে জিনিসগুলো দেখতে পাচ্ছি, যে জিনিসগুলো আমার চোখে পড়ছে, সেগুলো না এর আগে কখনো দেখিনি, বিশ্বাস করো। এই রকম লেভেলের যে ক্রেজ থাকতে পারে একটা কোনো সুপারস্টারের, সেটা দেভিয়ান্সদের কাছ থেকে বা দেবদার যারা অন্ধ ভক্ত রয়েছে, দেবদার যারা আসল ফ্যান রয়েছে, দেবদার যারা ডাইহার্টস ফ্যান রয়েছে, তাদের কাছ থেকে শেখা উচিত। কমেন্ট জাস্ট দেখছি কিছু কিছু ছেলে লিখছে যে পরীক্ষা ছিল তার, টেস্ট পরীক্ষা, বিভিন্ন রকম পরীক্ষা, সে যাকে স্কুলেই যায়নি। ভাবতে পারছো, একটা ইম্পর্টেন্ট পরীক্ষা মানে কি এক্সাম কি রোজ রোজ তোমার এক্সাম হবে, পরীক্ষা হবে? সেটা তো রোজ রোজ হবে না। বাট Khadaan-এর টিজার একদম ফার্স্ট দেখার জন্য সে নাকি স্কুলেই যায়নি, পরীক্ষাই দেয়নি। তার কাছে তার স্কুলের থেকে, তার কাছে তার পরীক্ষার থেকে ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ হচ্ছে দেবদার Khadaan সিনেমার টিজারটা দেখা। ও মাই গড, পুরো মাথা নষ্ট, পুরো মাথা নষ্ট ব্যাপার স্যাপার কিন্তু ঘটছে। এইরকম আমি জানি না পুরোনো দিনে যখন ফেসবুক ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, মিঠুন দাদের টাইমে, বুম্বা দাদের টাইমে এই জিনিসগুলো হতো কিনা আমি জানি না, তখন তো আর সোশ্যাল মিডিয়া ছিল না, I think হতো। সেই পুরোনো দিনটাই তো ফিরিয়ে আনছে দেবদা, সেই পুরোনো দিনের মাসালা মুভি, ঠিক আছে। আজকে অনেকেই দেখছি বলছে যে কেজিএফ পুষ্পার সাথে মিল রয়েছে, সেরকম ডার্ক যে টোনটা রয়েছে, যে শেডসটা দেওয়া হয়েছে, লুক অ্যান্ড ফিল অনেক টাইপের মিল। ভাই ঠিক আছে, মিল থাকতেই পারে, একই রকমের হতেই পারে, বাট তাই বলে এই নয় যে একই সাবজেক্টে করা হচ্ছে। লুক অ্যান্ড ফিল তো অনেক সিনেমাতেই হয়। বাংলার যে কমার্শিয়াল সিনেমা, যে রমকম সিনেমাগুলো, যে রোম্যান্টিক সিনেমাগুলো, যে কমেডি সিনেমাগুলো হয়, সেগুলো তো অনেক সিনেমার সাথে অনেক সিনেমা মিল। Odia cinema, Bangla cinema, Bollywood cinema, south cinema, Allu অর্জুনেরও পুরোনো দিনে তোমরা সিনেমা দেখবে অনেক মিল আছে দেবদাস সিনেমার সাথে, জিৎদার সিনেমার সাথে। বাট কে কার থেকে কপি করে ওটা বড় কথা নয় ভাই। সিনেমার সাবজেক্টটা মৌলিক কিনা, গল্পটা কী নিয়ে, গল্পটা কয়লা খনি নিয়ে, কয়লা খনি অ্যান্ড মাফিয়া ইত্যাদি এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু গল্প, কয়লা মাফিয়া, ঠিক আছে। সেখানে কীভাবে স্মাগলিং হচ্ছে, সেখানে কীভাবে অ্যাকশান পোর্শানগুলো তোমরা মিল পাবে না। হ্যাঁ, অস্ত্রের কিছুটা মিল থাকতে পারে, তোমরা বলতে পারো সালারের মতো, হ্যাঁ, পুষ্পায় দেখা গেছে, কেজিএফে ওরকম টাইপের, ঠিক আছে। কেজিএফে ইয়াসও গোঁফদাড়ি রেখেছে, বিয়ার্ড রেখেছে, বড় বড় চুল, দেবদাও সেরকম বিয়ার্ড, গোঁফদাড়ি, বড় বড় চুল, ওরকম খুঁত দেখাতে গেলে প্রচুর খুঁত দেখানো যেতে পারে। বাট একটা কথা মাথাতে খুবড়িতে ঢোকাতে হবে, এটা ভাই বাংলা সিনেমা, বাংলার মাটিতে দাঁড়িয়ে এই রকম Khadaan-এর মতো সিনেমা বানানোর জন্য বুকের পাটা লাগে, বুকের দম লাগে, হিম্মত লাগে। সেই হিম্মতটা রয়েছে আমাদের দেবদার।
ইয়েস, দেবদা যে বাংলার শেষ সুপারস্টার সেটা আবারও Khadaan সিনেমাটার মাধ্যমে প্রমাণ করে দিলেন। আর যিশুদা মেন ভিলেন নাকি যিশুদা বেস্ট ফ্রেন্ড ভিলেন আদেও হচ্ছে কি না সেটা তো পরের কথা, সেটা নিয়ে আমরা বিভিন্ন প্রেডিকশান করতেই পারি। এটা বেশ মজাদার একটা ব্যাপার যে সমস্ত ফ্যানদের যে প্রেডিকশান থাকে, ঠিক আছে, ফ্যান্সদের যে ধারণাগুলো থাকে সেগুলো নিয়ে আমরা তো আলোচনা করব বিভিন্ন ভিডিওতে, বাট অরিজিনালি সেটা দেখার জন্য যেন আমরা সারপ্রাইজড হয়ে যাই হলে গিয়ে। 20 ডিসেম্বর I think release করতে পারে, 20 কি 22 তারিখে ডিসেম্বর মাসের, তো বুঝতেই পারছো তার অনেক আগে কিন্তু পুষ্পা রিলিজ করে যাবে, আগে থেকে বলে দিচ্ছি। সো যারা যারা বলছে যে পুষ্পার সাথে খাদানের ক্ল্যাশ করলে আল্লু অর্জুন দেবদাকে শুইয়ে দেবে, তারা কিন্তু ভাই ভুল ভাবছো, ব্যাপারটা ওরকম হবে না। দেবদা এর আগেও অনেক ক্ল্যাশে এসছে, বলিউড হলিউড, সো ওটা জাস্ট দেবদা don't care বলে দিয়েছে। গল্প যদি ভালো হয়, দেবদা যদি সেই রকম দাপানো পারফরমেন্স করে থাকে, এবং ওই ডায়লগটা ভাই এমনিতেই যেদিন থেকে ফার্স্ট লুক পোস্টার এসে গেছে, যেদিন থেকে মোশন পোস্টারটা এসে গেছে, সেদিন থেকে ডায়লগটা ভাই ফুল ভাইরাল হয়ে গেছে, ঠিক আছে। কোন ডায়লগটা বলো তো, বলতে পারবে? ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস অ্যাকশানটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। এইটা যখন হলে হবে জাস্ট ভাবো, ডিসেম্বরে শীতের সময় বড়দিনের মরশুম চলছে, কেক খেতে খেতে সবাই রীতিমতো সিটি মারবে, রীতিমতো জামা খুলে ওড়াবে, চেয়ারের মধ্যে দাপাদাপি লাফালাফি ভাঙচুর শুরু হয়ে যাবে। সেই পুরনো দিন, সেই পুরনো কমার্শিয়াল যুগ, সেই পুরনো ঝাড়পিট অ্যাকশানের মিঠুনদা বুম্বাদার সেই যে ক্রেজটা হতো, বা দেবদার যদি আমরা রংবাজ বলি, চ্যালেঞ্জ বলি, চ্যালেঞ্জ 2 বলি, পাগলুর মতো সিনেমা বলি, বিন্দাসের মতো সিনেমা বলি, সেই ব্যাপারটা যেন ফিরে ফিরে আসছে, ঠিক আছে। এতদিনের অপেক্ষা, দেবিয়ান্সদের এতদিনের ওয়েটিং, এতদিনের এক্সাইটমেন্ট, সমস্ত কিছু ভরপুর সুদে আসলে। মানে মানুষ দেবদার ফ্যান্সরা চেয়েছিল যেইটুকানি তার থেকে দ্বিগুণ দ্বিগুণ যোজন যোজন বেশি, ঠিক আছে, মানে 100%-এরও বেশি, ঠিক আছে, 1000%-এর বেশি কিন্তু দেবদা ফিরিয়ে দিয়েছে তার ফ্যান্সদের জন্য। দেবদা কিন্তু হতাশ করেননি। জিদ্দা দেখিয়ে দিয়েছিল চেঙ্গিস করে 2022-এ, 2024-এ দেবদা দেখিয়ে দেবে যে দেবদা কি করতে পারে, দেবদার কি ক্যালমা রয়েছে, দেবদার কি রয়েছে, দেবদার ভেতরে কি কি জিনিস রয়েছে, মাল মশলা রয়েছে, এবং দেবদা কেন সুপারস্টার সেটা আবারও প্রমাণ করে দেবেন, প্রুফ করে দেবেন। Just wait and see. Idhika Pal, Rupkini Maitra, Jishu, Devda, Sumit Ganguly, আরও যে কারা কারা থাকছে আমি জানি না, ঠিক আছে। মোট কথা এইটুকানি বলতে পারি, দুটো প্রযোজনা সংস্থা একসাথে কিন্তু প্রেজেন্ট করছে, Surinder Films and Dev Entertainment Ventures. Hall কিভাবে পর্দা থাকবে সেটাই হচ্ছে বড় কথা।
পর্দা ফেটে না যায় আর চেয়ারগুলো যেটা বললাম ভেঙে না পড়ে। তো প্রচণ্ড এক্সাইটেড রয়েছি Khadaan রিলেটেড যাবতীয় যা কিছু আমি দেখতে পাবো, ঠিক আছে, সমস্ত কিছু তোমাদেরকে বলার চেষ্টা করব। ভিডিও প্রচুর পরিমাণে আসবে বন্ধুরা, কারণ আমি না আর পারছি না কবে যে ডিসেম্বর মাসটা আসবে। টেক্কার থেকে বেশি এক্সাইটেড Khadaan নিয়ে ভাই, ক্ষমা করে দাও। টেক্কা নিয়ে আমি জানি না কি হবে, টেক্কার এখনও কিছু আসেনি, বাট Khadaan রিলিজ ডিসেম্বরে, তার টিজার এসে গেছে। টেক্কা রিলিজ পুজোতে, এখনও তার পোস্টার আসেনি, টিজার আসেনি, ট্রেলার আসেনি, গান আসেনি, কিচ্ছু আসেনি। So looking forward to the update of box office king superstar Devda. Hats off to you Devda, you are the great, you are best, you are superstar Devda, you are superstar.